সুন্দর একটি হিট করে ফেলেছেন, সুন্দর একটি হিট করে ফেলেছেন। সত্যিই গুরু আব্দুর রশিদকে অভিনন্দন। এক্সট্রা অর্ডিনারি শট কিন্তু আমরা দেখতে পেলাম, এক্সেলেন্ট শট দেখার মতো এবং ফিনিশ এক্সেলেন্ট শট। তেরো আর আট একুশ। দর্শকও কিন্তু আনন্দিত দেখতে পেলেন, তাকে করতালির মধ্যে স্বাগতম জানালেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এসডি মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের এসডি মিডিয়ার পরিচালক কিন্তু আমন্ত্রণ জানিয়েছে এই জাহিদুল ইসলাম জনি এবং গুরু আব্দুর রশিদকে। অলরেডি আমরা একটি ম্যাচ শেষ করেছি। অবশ্যই ম্যাচে জাহিদুল ইসলাম জনি কিন্তু জ্বলে উঠতে পারেননি। জ্বলে ওঠার আগেই কিন্তু গুরু আব্দুর রশিদ তার তিরিশ বছরের অভিজ্ঞতা কাজে লাগিয়ে এক শূন্যতে কিন্তু এগিয়ে গেছেন। দেখা যাক দ্বিতীয় ম্যাচে জাহিদুল ইসলাম জনি তার তিরিশ বছরের অভিজ্ঞতাকে ব্যর্থ করে দিয়ে তরুণ খেলোয়াড় হিসেবে একে একে সমতায় ফিরতে পারেন কিনা। প্রিয় ভিউয়ার্স, গত ম্যাচে অনুরোধ করেছিলাম জাহিদুল ইসলাম জনিকে টসটি করার জন্য, আজকে অনুরোধ করছি গুরু আব্দুর রশিদকে টসটি করার জন্য। দারুণ টস করেছেন সত্যিই, তার জ্যোতি কিন্তু একটু কমেনি, তিরিশ বছর খেলেও এটাই কিন্তু আমাদেরকে অবাক করে তোলে। জাহিদুল ইসলাম জনি ডিসকোয়ালিফাইড, আর এটাই সুযোগ ওই চুয়াডাঙ্গা জেলার গুরু আব্দুর রশিদের জন্য। হিটটি কিন্তু গুরু আব্দুর রশিদের অনুকূলে। সুন্দর একটি হিট করে ফেলেছেন, সুন্দর একটি হিট করে ফেলেছেন। সত্যিই গুরু আব্দুর রশিদকে অভিনন্দন আমাদের এসডি মিডিয়ার পক্ষ থেকে, কারণ তিনি এত বয়স হয়েছে তারপরেও খেলা কিন্তু তরুণদের চেয়েও তিনি কিন্তু অনেক ভালো খেলে থাকেন। আমরা দেখেছি শাকিল পারভেজকে তিনি হারিয়ে দিয়েছিলেন একটি সিরিজে, আর আজকে জনিকে কি হারিয়ে তিনি আবারও প্রমাণ করবেন যে আমি বয়স হলেও আমি কিন্তু একেবারেই হারতে রাজি নই, যে কোনো মূল্যে আমি জিততে চাই। আসলে এটাই হওয়া উচিত। বয়সের কাছে যে হার না মানা এক সৈনিক এই গুরু আব্দুর রশিদ। আর মাত্র তিনটি গুটি বাকি, অবশ্য তেরোটি পয়েন্ট পাবেন যদি ফিনিশ করতে পারে। একটি গুটি তিনি দিয়ে দিয়েছেন, আর মাত্র দুইটি গুটি বাকি। দেখা যাক গুরু আব্দুর রশিদ সুন্দর একটি শট দেখলাম, শেষ গুটি পারবে কি, এবং ফিনিশ তেরো পয়েন্ট ছিনে নিল। অসংখ্য ধন্যবাদ গুরু আব্দুর রশিদকে। যে কথা বলতেছিলাম যে বয়স হলেও তার চোখের জ্যোতি কিন্তু কমেনি, তিনি প্রমাণ করছেন। এটাই কিন্তু তরুণদেরকে তিনি বলছেন যে আসলে খেলার চেষ্টা করলে কিন্তু যে কোনো বয়সেই সম্ভব। ধন্যবাদ গুরু আব্দুর রশিদকে। হেড কিন্তু ওই জাহিদুল ইসলাম জনির অনুকূলে, তাকে যদি সমতায় ফিরতে হয় এই হিটটি কিন্তু তাকে কামব্যাক করতে হবে, নতুবা কিন্তু গুরু আব্দুর রশিদ এই হিটে পয়েন্ট পেয়ে গেলে কিন্তু মুশকিল জাহিদুল ইসলাম জনির জন্য। হিট কিন্তু লাগাতে পারেননি ভালোভাবে, হিটটি ভালো ছিল। গুরু আব্দুর রশিদ দায়িত্বের প্রমাণকে আরও একবার দিতে পারবেন? এর আগের হিট তিনি ফিনিশ করে তেরো পয়েন্ট আদায় করে নিয়েছিলেন, আর এই হিটে যদি ছয় পয়েন্টও পায় তাহলে কিন্তু এর পরের হিট নিজের, আমার মনে হয় আরেকটি ফিনিশ করলেই সংক্ষিপ্ত সময়ের গেম কিন্তু আমরা দেখতে পারবো। কিন্তু জাহিদুল ইসলাম জনি কিন্তু এটি মোটেও চাইছেন না যে আমি এই গেমটি হজম করে দুই শূন্যতে হেরে যাই, কারণ তিনি ভালোভাবেই জানেন এটি মিডিয়ার খেলা, এখানে পুরো বিশ্ব কিন্তু এই খেলাটি দেখে থাকেন। রেড কাভার, এখন বোর্ড পেলেই কিন্তু ছয়টি পয়েন্ট পেলেও গুরু আব্দুর রশিদের জন্য গেম সুযোগ থাকবে। একবারে চারটি গুটি মেরেছেন, চমৎকার অভিজ্ঞতা আমরা দেখলাম এখানে। এবং জাহিদুল ইসলাম জনিও একজন ক্যারাম ভক্ত একজন খেলোয়াড়, আমরা জানি। তিনি কিছুটা অসুস্থ হলেও তিনি কিন্তু আমাদের ডাকে সাড়া দিয়েছেন, তাকে ধন্যবাদ জানাই। ভালো শট দিয়েছিলেন, এক্সেলেন্ট শট, চমৎকার। জাহিদুল ইসলাম জনি ভালো চেষ্টা ছিল কিন্তু সফল হলো না।
দেখা যাক গুরু আব্দুর রশিদ কিভাবে এখানে ট্যাকেল দেন। তার তিনটি গুটিই কিন্তু কঠিন পজিশনে। এক্সিলেন্ট শট, সত্যিই অসংখ্য অসংখ্য অভিনন্দন গুরু আব্দুর রশিদকে। এই বয়সে এত সুন্দর শট কিন্তু আমরা যুবকদের কাছ থেকেও দেখতে পারি না। সত্যিই তার খেলার এত ভক্ত তিনি, এত মনোযোগ দিয়ে খেলেন, এই জন্যই ভালো লাগে গুরু আব্দুর রশিদকে। শেষ গুটি এবং ফিনিশ, এক্সিলেন্ট শট এবং ফিনিশ, এক্সিলেন্ট শট। তেরো আর আট একুশ। দর্শকও কিন্তু আনন্দিত দেখতে পেলেন, তাকে করতালির মধ্যে স্বাগতম জানালেন।
গুরুর আগে খেলা কঠিন আছে।
গুরু আব্দুর রশিদ গত সিরিজে শাকিলকে হারিয়েছিলেন, শাকিল পারভেজকে, আজকে জনিকে হারিয়ে আরও একটি ইতিহাস এসডিবিটাতে সৃষ্টি করবেন। হিট কিন্তু গুরু আব্দুর রশিদের অনুকূলে, কোনো পয়েন্ট না দিয়েই কিন্তু হারানোর গৌরবকে তিনি অর্জন করবেন। দেখা যাক। খুব সুন্দর একটি হিট করেছেন, ঠান্ডা মাথায় খেলতে পারলে আমার মনে হয় যে তিন হিটে একটি গেম হওয়ার সম্ভাবনা রয়েছে যদি খেলতে পারেন। গুরু আব্দুর রশিদ আহমরণ চেষ্টা করছেন। সত্যি তার মারের যে ধরন সেটা কিন্তু খুব সুন্দর মেরে থাকেন, একেবারে না জোর না আসতে একটা মাপ আছে তার মারের একটা। আমরা জানি যে তিনি বাংলাদেশের বড় বড় খেলোয়াড়দের সাথে তার খেলার অভিজ্ঞতা আছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, এবং আমি নিজেও দেখেছি তার বিভিন্ন জায়গায় টুর্নামেন্ট জয়লাভ করতে। রেড্ডি খেলে দিয়েছেন
মানে পাওয়ার কি?
এবং রেড্ডি খেলে দিয়ে কিন্তু গেমটি সেভ করে ফেলেছেন ওই জাহিদুল ইসলাম জনি। এরই সাথে চেষ্টা করেছিলেন কিন্তু সফল হলো না, গেমটি সেভ করেছেন, এখনও সুযোগ আছে।
এক্সিলেন্ট শট, আর তিনটি গুটি কিন্তু বাকি, আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। এক্সিলেন্ট শট, অসাধারণ অ্যাঙ্গেল, এরই সাথে ফিনিশ। একুশ আর ছয় সাতাশে পৌঁছে গেল মোহাম্মদ গুরু আব্দুর রশিদ, তাকে অভিনন্দন। সাতাশ, খাতা খুলতে পারেনি জাহিদুল ইসলাম জনি।
অতিরিক্ত মোটা তো টানতে পারে।
খাতা খোলার সুযোগ কিন্তু এই হিটে আছে, তা না হলে কিন্তু গেম হজম করার সম্ভাবনা বেড়ে যাবে।
সাতাশ।
জাহিদুল ইসলাম জনি দারুণ একটি হিট লাগিয়েছেন, কাজের কাজটি কিন্তু করেছেন। সুপ্রিয় ভিউয়ার্স, ম্যাচে যদি টিকে থাকতে হয় তাহলে এই হিটটি ফিনিশ করতে হবে ওই জাহিদুল ইসলাম জনিকে। তিনি খুব সুন্দর সুন্দর ম্যাচ কিন্তু এসডি মিডিয়াতে খেলেছেন। আর এসডি মিডিয়া টুতে কিছুদিন হয়ে কিছুদিন আগেই হয়ে গেল দু হাজার পঁচিশ নিউ ক্যারাম টুর্নামেন্ট, সৌজন্য ছিলেন মোহাম্মদ শাহাবুর রহমান। ভৈরবা ঐতিহ্যবাহী বাজারে হাজি মার্কেটে তার দোকান, অত্যন্ত বড় মনের পরিচয় কিন্তু শাহাবুর রহমান দিয়েছিল। আর চাইলে আপনারা শাহাবুর রহমানের সম্রাট সুয়ান গোলার স্টোরে আসতে পারেন। এবং যাই হোক, খেলা কিন্তু জমিয়ে তুলতে হলে এই হিটটি ক্লিয়ার করা উচিত ছিল জাহিদুল ইসলাম জনের, কিন্তু অনেকটা কঠিন ছিল। ভালো শট ছিল, ভাগ্য সহায়ক হলো না জাহিদুল ইসলাম জনি স্ট্রাইক প্রান্তে। আর তিনটি গুটি কিন্তু বাকি, দেখা যাক, ভালো সুযোগ। এক্সিলেন্ট শট, এক্সিলেন্ট শট, দেখার মতো। এই দুইটি গুটি দিয়ে দিলে ম্যাচটি কিন্তু জমে উঠবে। তেরোটি পয়েন্ট অর্জন করবেন ওই জাহিদুল ইসলাম জনি। আমরা কি একটি তাক লাগানো একটি ম্যাচ কি দেখবো আজকে?
এক্সিলেন্ট শট, আর মাত্র একটি গুটি কিন্তু বাকি। এরই সাথে ফিনিশ হওয়ার চেষ্টা ছিল কিন্তু হয়েও যেন হলো না। কিন্তু দারুণ শট ছিল এটি। ইতিমধ্যেই গেম সেভ করে ফেলেছেন, আরও একটি হিট খেলার যোগ্যতা অর্জন করেছেন জাহিদুল ইসলাম জনি। এক্সিলেন্ট শট, আর তিনটি গুটি কিন্তু বাকি। আর এক দুইটি গুটি দিলেই আরও একটি পয়েন্ট কিন্তু অর্জন করবেন ওই গুরু আব্দুর রশিদ। এক্সিলেন্ট, আর মাত্র একটি গুটি বাকি এবং ফিনিশ সাতাশ আর একে আটাশ।
ভাঙাটাই দিই একদম গোল খেলে চলে যেত, একদম ভাঙা লাগবে মাইন্ডটা এক ছিল।
খাওয়া লেগে গেছে।
তারপর এই এই বিটি লাগানোই তো দোষ।
আচ্ছা, শুধু এক্সিলেন্ট শট ছাড়া কি আর অন্য কোনো শট হয় না?
হ্যাঁ, তো ওই মানে অ্যাক্সিডেন্ট
হুম,
হ্যাঁ,
বা যা কি শট আছে সেগুলো তো বলে
একটু আত্মধনিক কিছু দেও না কেন? শুধু তো এক্সিলেন্ট করতে আজকে এক বছর ধরে এক্সিলেন্ট করে গেলে এক্সিলেন্টটা
এক্সিলেন্ট এক্সিলেন্ট পাঠিয়ে দিতে হবে দাদা।
অ্যাক্সিডেন্ট আর অ্যাক্সিডেন্ট আর নাটকটা বাদ দিয়ে দিতে হবে।
বাদ দেও দিন, এক্সিলেন্ট আর নাটকটা বাদ দিতে হবে।
নাটক এই দুটো সিনেমায় নিয়ে
ইয়েস,
হ্যাঁ হ্যাঁ
আসতে হবে আর হচ্ছে গিয়ে ইয়েতে নিয়ে আসতে হবে, বুঝলে? এই অ্যাক্সিডেন্টের জায়গায় কি যোগ করা যায় সেটা ভাবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
একটু নতুন কিছু নিত্য নতুন যোগ করো তুমি।
তাহলে এক্সিলেন্ট বাদ দিয়ে দেবো, সমস্যা নেই।
আলোর তো শেষ নাই ভাই, অনেক কিছু দিয়ে করা যাবে।
ওকে,
ভিউয়ার্স, স্ট্রাইক কিন্তু ওই গুরু আব্দুর রশিদের অনুকূলে।
জনি, পকেটে কোনো ঠিক হয়েছে, ওই পকেটে কোনো।
দেখা যাক তিনি এই হিট থেকে একটি পয়েন্ট পেলেই কিন্তু দুই শূন্যতে জয়লাভ করবেন গুরু আব্দুর রশিদ। সুন্দর একটি হিট করে ফেলেছেন, একটি পয়েন্ট তার প্রয়োজন। আমরা তার হিট থেকে কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দেখতে পাচ্ছি এবং এই হিটটি ফিনিশ করতে পারলেই কিন্তু হিট ফিনিশ সহ জয়লাভ করবেন ওই গুরু আব্দুর রশিদ। আর চারটি গুটি কিন্তু বাকি, আর তিনটি গুটি বাকি, তার মধ্যে দুইটি গুটি কিন্তু কঠিন পজিশনে।
এক্সট্রা অর্ডিনারি শট কিন্তু আমরা দেখতে পেলাম গুরু আব্দুর রশিদের স্ট্রাইক থেকে। শেষ গুটি, এটাও কিন্তু ভালো শট ছিল, কিন্তু সফল হলো না। কঠিন মুহূর্তে গুরু আব্দুল রশিদ কিন্তু খুব সুন্দর খেলেছেন। আর এই কঠিন মোকাবেলা করতে হবে জাহিদুল ইসলাম জনিকে। আর এই ক্লিয়ার না দিতে পারলে কিন্তু কোনো পয়েন্ট না নিয়েই কিন্তু পরাজয় বরণ করতে হবে ওই জাহিদুল ইসলাম জনিকে। আমরা কি দেখব তার আউট আউটস্ট্যান্ডিং শটগুলো কি দেখবো এই জাহিদুল ইসলাম জনি স্ট্রাইক থেকে? এরই সাথে ভালো শট ছিল, বেহাত করতে চেয়েছিলেন, সফল হলো না। দুইটি গুটি কিন্তু বাকি, দিয়ে দিতে পারলে কিন্তু দুই শূন্যতে জয়লাভ করবে গুরু আব্দুর রশিদ।
দুটো একবার দিই নাকি?
গুরু আব্দুর রশিদ কিন্তু দুটি একবার দিতে গিয়ে কিন্তু লস করে ফেললেন। জাহিদ ইসলাম জনি তিনি কিন্তু ব্যর্থ হলেন।
এই খাওয়া দাওয়াই লাগে।
এই দুইটা একবারে দেন তো।
ভালো সুযোগ, আর মাত্র একটি করে দিতে পারলেই কিন্তু দুই শূন্যতে জয়লাভ করবেন।
গেম হয়ে গেছে।
এরই সাথে এবং ফিনিশ, দুই শূন্যতে জয়লাভ করলেন গুরু আব্দুর রশিদ। তাকে অভিনন্দন, অভিনন্দন ওই জাহিদুল ইসলাম জনিকে। এখন অনুরোধ করছি এসডি মিডিয়ার পরিচালককে কিছু বলার জন্য।
না, দেরি হয়ে যাবে, রাত হয়ে যাবে।
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আজকে গুরু আব্দুর রশিদের কিন্তু দারুণ পারফরমেন্স ছিল। আব্দুর রশিদ কোনো পয়েন্ট না দিয়েই কিন্তু এই সিরিজটি জয়লাভ করলো গুরু আব্দুর রশিদ। এই জন্য আমাদের এসডি মিডিয়ার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। দু হাজার পঁচিশ সালে কিন্তু এক সিরিজই কিন্তু আগেই গেল। প্রথম সিরিজ হয়েছে গুরু আব্দুর রশিদ এবং জনির মধ্যে, আর জাহিদুল ইসলাম জনি কিন্তু আজকে সেভাবে পারফরমেন্স কিন্তু করতে পারেনি। শুরুতেই ম্যাচটি দেখেছিলাম, দারুণ কম্পিটিশন কিন্তু হচ্ছিল। তো প্রিয় ভিউয়ার্স, সব মিলিয়ে আজকে গুরুর পারফরমেন্সটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাতে পারেন আমাদেরকে। আর আমাদের বাংলাদেশ এবং আমাদের প্রবাসী ভাই বোনেদের অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমাদের এই চ্যানেলের সাথে নিয়মিত ভিডিওগুলো দেখে যাচ্ছেন, এবং অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের এসডি মিডিয়ার পক্ষ থেকে এই গিফটগুলো তুলে দেবে আমাদের ওহিদুল ইসলামকে অনুরোধ করব।
প্রিয় ভিউয়ার্স, আমাদের এসডি মিডিয়ার পক্ষ থেকে আজকে সম্মাননা স্মারকগুলো তুলে দেওয়ার জন্য অনুরোধ করব ওহিদুল ইসলামকে, তাকে অনুরোধ করছি এই গিফটগুলো তুলে দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি চলে যাচ্ছি এখন সরাসরি ধারাভাষ্যকার আব্দুল মালিকের কাছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ এসডি মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানিকে। এখন গিফটগুলো তুলে দিবেন ওহিদুল ইসলাম। শুরুতেই তুলে দিচ্ছেন এসডি মিডিয়া অ্যাওয়ার্ড বেল, দিচ্ছেন জাহিদুল ইসলাম জনিকে। এখন তুলে দিবেন আরও একটি অ্যাওয়ার্ড, দিচ্ছেন গুরু আব্দুর রশিদকে। এখন তুলে দিবেন এসডি মিডিয়া মেডেল, শুরুতেই দিচ্ছেন জাহিদুল ইসলাম জনিকে। এখন দিবেন আরও একটি মেডেল, দিচ্ছেন গুরু আব্দুর রশিদকে। এখন দিবেন এসডি মিডিয়া সম্মাননা স্মারক, শুরুতেই তুলে দিচ্ছেন জাহিদুল ইসলাম জনিকে। আরও একটি স্মারক তুলে দিচ্ছেন গুরু আব্দুর রশিদকে। অসংখ্য ধন্যবাদ জাহিদুল ইসলামকে গিফটগুলো তুলে দেওয়ার জন্য। প্রিয় ভিউয়ার্স, দারুণ একটি ম্যাচ কিন্তু আমরা দেখলাম। এরকম এক্সাইটিংপূর্ণ ম্যাচ দেখতে অবশ্যই চোখ রাখবেন এসডি মিডিয়া এসডি মিডিয়ার পর্দায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।